ঠিক এই মুহূর্তে আমি অবস্থান করছি ঝিনাইদহ শহরের পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের মশিউর রহমান মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের যে ক্যাম্পাস, সেখানে অবস্থান করছি। আপনারা জানেন টানা বেশ কিছুদিন ধরেই যে এমপিওভুক্ত স্কুল আছে সেই স্কুলের শিক্ষকরা কিন্তু কর্মবিরতিতে আছে। তো এই কর্মবিরতির মধ্যে সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, শিক্ষার্থীদের পড়াশোনা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। শিক্ষার্থীরা কিন্তু স্কুলে এসছে, টিচারও স্কুলে এসছে, কিন্তু হচ্ছে না শুধুমাত্র ক্লাস। আর টিচাররাও চাচ্ছে যে ক্লাসে ফিরে যেতে এবং শিক্ষার্থীদের যে পড়াশোনার গ্যাপ হয়েছে ইতিমধ্যে সেগুলো তারা কিন্তু পূরণ করতে চায়। কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে যে যারা মানুষ গড়ার কারিগর, যারা শিক্ষক, তাদেরকে আমরা সবসময় সম্মান করি, ভালোবাসি। সেই শিক্ষকরা আজকে কেন রাস্তায় যাবে? সেই শিক্ষকদের তো অবশ্যই যে দাবি দেওয়া আছে সেগুলো যৌক্তিক দাবি, এটার পক্ষে সকলেই কিন্তু মত পোষণ করেছে। এমনকি আমরা দেখেছি রাজনৈতিক দলও কিন্তু তাদের পক্ষে সায় দিয়েছে। কাজেই আমরা এই শিক্ষকদের যাতে দ্রুত তাদের দাবি দাওয়াগুলো মেনে নেওয়া হোক এবং তাদের এই ন্যায্য দাবির ভিত্তিতে তারা আবারও ক্লাসে ফিরে যাবে, শিক্ষার্থীদের সাথে তারা আবারও সেই ক্লাসে ফিরবেন, আমরা এমনটাই দাবি করছি। তো আমি এই স্কুলে এসে দেখেছি যে ক্লাসে কিন্তু ক্লাস হচ্ছে না, আর শিক্ষার্থীরাও কিন্তু এসেছে, উৎসবমুখর পরিবেশ মতোই আছে এখানে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে শিক্ষকরা চাইলেও ক্লাসে ফিরতে পারছেন না, কারণ যেহেতু সারা বাংলাদেশে এমপিওভুক্ত শিক্ষক শিক্ষা যেগুলো আছে তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন তাদের কার্যক্রম, কর্মবিরতি এক কথায়। তো আমরা একটু যদি তুলনা করে থাকি যে সরকারি স্কুলে ক্লাস চলছে কিন্তু এমপিওভুক্ত ক্লাস কিন্তু চলছে না। আর দেখা যায় যে একটি স্থানে, একটি এলাকাতে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের থেকে কিন্তু এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান সবসময় বেশি হয় এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু শিক্ষার্থীদের সংখ্যা সবসময় বেশি হয়ে থাকে। তো বাংলাদেশে একটা বড় পার্সেন্টেজ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষা থেকে বঞ্চিত বেশ কয়েকটা দিন ধরে। এই গ্যাপটা আসলে পূরণ করার জন্য স্যারদেরও কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। কাজেই শিক্ষকরা আমাদেরকে জানিয়েছেন তারা চায় যে তাদের দাবি যত দ্রুত পূরণ হোক এবং তারা ক্লাসে ফিরবে এবং তারা তাদের শিক্ষার্থীদেরকে তাদের যে গ্যাপগুলো হয়েছে সেই গ্যাপগুলো পূরণ করার জন্য। তো এই ছিল আমার কাছে ঝিনাইদহ থেকে সর্বশেষ।